আমি জানি তুমি আসবে আই নো দ্যাট ইউ উইল কাম আমি জানি তুমি আসবে না আই নো কাম যদি তুমি আসো ইফ ইউ কাম আমি যাব আই গো যদি তুমি না আসো ইফ ইউ ডোন্ট কাম আমি যাবো না আই উইল নট গো আপনি কিন্তু এভাবে প্র্যাকটিস করতে পারেন ইফ দিয়ে আমরা অনেকগুলো কন্ডিশনাল সেন্টেন্স তৈরি করতে পারি যেমন ইফ ইউ কল টু মি যদি তুমি আমাকে ডাক আমি যেতাম যদি তুমি আমাকে জানাতে ইফ ইউ মি আমি যেতাম আই উ আমরা আসলে ইফ দিয়ে তিনটা কন্ডিশনকে পাই ফার্স্ট কন্ডিশন সেকেন্ড কন্ডিশন এবং থার্ড কন্ডিশন এই তিনটা কন্ডিশন দিয়ে অনেক অনেক বাক্য তৈরি করতে পারি এবং আমরা আসলে কন্ডিশনাল সেন্টেন্স প্রতিদিন অনেক ব্যবহার করি কন্ডিশনাল সেন্টেন্সকে বাতি রেখে আপনি ইংরেজিতে দক্ষ হয়ে যাবেন অনেক ভালো করবেন না না একদমই না শুরুর দিক দিয়ে যারা শিখতে চাই কন্ডিশনাল সেন্টেন্স দিয়ে প্র্যাকটিস করতে পারেন যেমন যদি আমি সেখানে যেতে চাই ইফ আই ওয়ান্ট টু গো দেয়ার আই হ্যাভ টু আই হ্যাভ টু জাম্প আমাকে লাভ দিতেই হবে সো আপনি আসলে আই ম্যান সো ওয়ার এম টকিং হেয়ার ইজ দ্যাস সো আসলে আপনি ইফ দি এভাবে প্র্যাকটিস করতে পারেন যেমন ইফ আই হ্যাভ মাচ মানি যদি আমার অনেক টাকা থাকে আই উইল গো টু দ্য ডাঙ্কি সিটি আমি ডাঙ্কি শহরে যাবো অ্যান্ড দিস ইজ ডাঙ্কি টাউন অ্যান্ড ডাঙ্কি ওর ডাউকি সরি মেবি ডাউকি সো দিস ইজ ইন্ডিয়া দিস ইজ বাংলাদেশ আই হ্যাভ টোল্ড ইট মেনি টাইমস সো লাইক ইফ আই ওয়ান্ট টু গো দেয়ার যদি আমি সেখানে যেতে চাই I need Amar Dorkar. What? I need money because money will bring me a passport, a visa, and definitely I need some royal friends. Because if you wanna go anywhere, you have to have some friends who will accompany you. Oh my god, can you just hear the sound of the fountain? There is a fountain, and I can hear the sound from here. So, actually, to be honest, practice, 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 whatever you can, just keep practicing. Do practice. Practice makes human perfect and the more you will practice the more you will learn the more you will be fluent. Just see it's a big hill in India and everyone never ever keep you in a case explore go somewhere make some friends spend your time gather memories that's all what else need to be happy no nothing Nothing is needed to be happy. So that's what I'm talking about. Goodbye.